এক কাঠগড়ায় ৪৫ মিনিট দাঁড়িয়ে সালমান, আনিসুল, মেনন, শাজাহান, কামাল, দীপু মনিরা। ঘড়ির কাঁটায় তখন সকাল ৯টা। খাস কামরা থেকে বেরিয়ে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতের এজলাসে আসেন বিচারক। বিচারকের ঠিক সামনেই আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা salman f rahman, সাবেক মন্ত্রী আনিসুল হক, রাশেদ খান মেনন, শাজাহান খান, প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, জুনায়েদ আহমেদ পলক ও উপমন্ত্রী আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব। তাদের সবার বাঁ হাতে হাত করা। আজ বুধবার সকালে আদালত কক্ষে বিচারের কার্যক্রম শুরু হলে উপস্থিত একজন পুলিশ কর্মকর্তা উচ্চ স্বরে ডাকেন, জনাব আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব। তখন কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা জ্যাকব ডান হাত উঁচু করেন। এ সময় রাষ্ট্রপক্ষের কৌঁসুলিরা আদালতকে বলেন, রাজধানীর রূপনগরে গত ২০শে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শামীম হাওলাদার নামের এক ব্যক্তিকে গুলি করে হত্যা করা হয়। এই হত্যার মামলার একজন আসামি জ্যাকব। এই হত্যার রহস্য উদ্ঘাটনের জন্য তাকে রিমান্ডে নেওয়া উচিত। রিমান্ডের বিরোধিতা করেন জ্যাকবের আইনজীবী। এরপর জ্যাকব নিজেই আদালতে কথা বলেন। জ্যাকব বলেন, মাননীয় আদালত, আমি ভোলার চরফ্যাশনের এমপি সদস্য ছিলাম। আমি কোনোদিন ঢাকায় রাজনীতি করিনি। জন্মের পর কোনোদিন ঢাকার রূপনগরেও যাইনি। অথচ আমার বিরুদ্ধে রূপনগর থানায় হত্যা মামলা দেওয়া হয়েছে। এটি হয়রানিমূলক মামলা। আমি আদালতের কাছে ন্যায় বিচার চাই। উভয় পক্ষের বক্তব্য শুনে আদালত এই হত্যা মামলায় জ্যাকবকে ৩ দিন রিমান্ডে নেওয়ার অনুমতি দেন। এরপর আনিসুলের রিমান্ড শুনানি শুরু হয়। রাষ্ট্রপক্ষ থেকে আদালতকে বলা হয়, রাজধানীর উত্তরায় জসিমউদ্দিন সড়কে গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের দিন ফজলুল করিম নামের এক যুবককে গুলি করে হত্যা করা হয়। এই হত্যার মামলায় অন্যতম আসামি আনিসুল। এই হত্যার রহস্য উদ্ঘাটনের জন্য তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা জরুরি। এই সময় রিমান্ডের বিরোধিতা করে আদালতে বক্তব্য রাখেন আনিসুলের আইনজীবী। আদালতকে তিনি বলেন, আনিসুল এই হত্যার ঘটনার সঙ্গে জড়িত নন। আদালত উভয় পক্ষ বক্তব্য শুনে আনিসুলকে ৫ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। তখন আনিসুল বিমর্ষ অবস্থায় কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন। আনিসুলের বিরুদ্ধে মোট ৫৫টি মামলা রয়েছে। ৬০টি মামলায় এখন পর্যন্ত তার মোট ৪৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এদিকে দীপু মনির সঙ্গে সালমানের আলাপ। জ্যাকব ও আনিসুলের রিমান্ডের শুনানির সময় বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন কাঠগড়ার এক পাশে দাঁড়িয়েছিলেন। তখন একজন পুলিশ কর্মকর্তা জনাব রাশেদ খান মেনন, জনাব শাজাহান খান ও জনাব anisul haque বলে ডাক দেন। তারা সাড়া দেন। তখন মোহাম্মদপুর থানার একটি হত্যা মামলায় তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন আদালত। ঘড়ির কাঁটায় তখন প্রায় সকাল ৯:৩০। তখন নারী পুলিশ সদস্যরা সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনিকে এজলাসে নিয়ে আসেন। মাথায় থেকে হেলমেট খোলার পর দীপু মনির সঙ্গে হাসি মুখে কথা বলেন আগে থেকে কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা সালমান। প্রায় ২ থেকে ৩ মিনিট তাদের মধ্যে কথা হয়।
এরপর পল্টন থানার একটি হত্যা মামলায় দীপু মনিকে গ্রেপ্তার দেখানো হয়। পরে দীপু মনির সঙ্গে কথা বলেন জোনায়েদ, মেনন ও আনিসুল। এরপর মিরপুর থানায় একটি হত্যা মামলায় কামাল আহমেদ মজুমদারকে গ্রেপ্তার দেখানো হয়। প্রায় ৪৫ মিনিট শুনানি শেষে বিচারক এজলাসে ত্যাগ করেন। শুনানি শুরু থেকে শেষ পর্যন্ত আদালতে দেখা যায় আনিসুল, মেনন, শাজাহান সহ অন্যরা প্রত্যেকে তাদের নিজ নিজ আইনজীবীদের সঙ্গে কথা বলছেন। বিচারক এজলাসের ত্যাগ করার পর মেননের মাথায় পুলিশের হেলমেট পরানো হয়। এরপর একে একে আনিসুল, শাজাহান, দীপু মনি ও জোনায়েদদের মাথায় হেলমেট পরানো হয়। তারপর তাদের এজলাস কক্ষ থেকে নিয়ে যাওয়া হয় আদালত হাজতখানায়। আজ সকাল থেকে আদালত প্রাঙ্গণে পুলিশের পাশাপাশি সেনা সদস্যের উপস্থিতি দেখা যায়।